আসসালামু আলাইকুম এফর ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্স একটি নতুন পার্ট নিয়ে তো চলুন শুরু করা যাক তুমি কি তার সাথে কথা বলেছিলে ইউ টক টু হিম ইউ ঠক টু হিম আমি তাকে বোঝানোর অনেক চেষ্টা করেছি আই ট্রাইড আ লট টু কনভিন্স হিম আই ট্রাইড আ লট টু কনভিন্স হিম কখন যেতে হবে হোয়েন টু গো হোয়েন টু গো আজ রাত দশটার মধ্যে আমাদের বের হতে হবে উই হ্যাভ টু লিভ বাই টেন ও ক্লক টু নাইট উই হ্যাভ টু লিভ বাই টেন ও ক্লক টু নাইট তুমি এখন কী করছো হোয়াট আর ইউ ডুইং নাও হোয়াট আর ইউ ডুইং নাও আমি তোমার সাথে কথা বলছি আই এম থকিং টু ইউ আই এম ঠকিং টু ইউ তোমার মা এখন কী করছে হোয়াট ইজ ইউর মাদার ডুইং নাও হোয়াট ইজ মাদার ডুইং নাও তিনি ফোনে কথা বলছেন শি ইজকিং অন দ্য ফোন শি ইজকিং অন দ্য ফোন তোমার ফোন নাম্বারটা পেতে পারি Can I get your phone number? Can I get your phone number? হ্যাঁ এই যে আমার ফোন নম্বর ইয়েস হিয়ার ইজ মাই ফোন নাম্বার ইয়েস হিয়ার ইজ মাই ফোন নাম্বার দয়া করে আমাকে এটা বুঝিয়ে বলো প্লিজ এক্সপ্লেন ইট টু মি প্লিজ এক্সপ্লেন ইট টু মি আমার কাছে বোঝানোর সময় নেই আই ডোন্ট হ্যাভ থাইম টু এক্সপ্লেন আই ডোন্ট হ্যাভ থাইম টু এক্সপ্লেন তুমি কোথা থেকে এসেছ হোয়ার আর ইউ ফ্রম হোয়ার আর ইউ ফ্রম আমি সুইজারল্যান্ড থেকে এসেছি আই এম ফ্রম সুইজারল্যান্ড আই এম ফ্রম সুইজারল্যান্ড তুমি কি কাউকে দেখেছ টি ডিউ সি অ্যানিবডি টিডিউ সি অ্যানিবডি না এখানে কেউ আসেনি নো নোবডি খেম হিয়ার নো নোবডি খেম হিয়ার আমাকে কিছু টাকা ধার দিতে পারবে ক্যান ইউ লেন মি আমি ক্যান ইউ লেন মি আমি আমার কাছে দেওয়ার মতো টাকা নেই আই হ্যাভ নো মানি টু গিভ আই হ্যাভ নো মানি টু গিভ তুমি কি আইসক্রিম খাও আর তুমি কি আইসক্রিম পছন্দ করো ডু ইউ লাইক আইসক্রিম ডু ইউ লাইক আইসক্রিম না আমি আইসক্রিম পছন্দ করি না। নো আই ডোন্ট লাইক আইসক্রিম নো আই ডোন্ট লাইক আইসক্রিম এটা কিভাবে ঘটল হাউ ডিড দিস হ্যাপেন হাউ ডিড দিস হ্যাপেন আমিও বুঝতে পারছি না এটা কিভাবে ঘটল আই অলসো ডোন্ট আন্ডারস্ট্যান্ড হাউ ইট হ্যাপেন্ড আই অলসো ডোন্ট আন্ডারস্ট্যান্ড হাউ ইট হ্যাপেন্ড তুমি এখানে কতদিন আছো হাউ লং হ্যাভ ইউ বিন হেয়ার হাউ লং হ্যাভ ইউ বিন হেয়ার আমি দুই সপ্তাহ এখানে আছি আই হ্যাভ বিন হেয়ার ফর টু উইক্স আই হ্যাভ বিন হেয়ার ফর টু উইক্স ইংরেজি শেখার সর্বোত্তম উপায় কোনটি ফোর্থস দ্য বেস্ট ওয়ে টু লার্ন ইংলিশ ফোর্থস দ্য বেস্ট ওয়ে টু লার্ন ইংলিশ ইংরেজি শেখার সর্বোত্তম উপায় নিয়মিত প্র্যাকটিস করা The best way to learn English is through regular practice. দ্য বেস্ট ওয়ে টু লার্ন ইংলিশ ইজ থ্রু রেগুলার প্র্যাকটিস কি খবর হোয়াটস আপ হোয়াটস আপ আলহামদুলিল্লাহ এখন ভালো আছি আলহামদুলিল্লাহ আই এম ফাইন নাও আলহামদুলিল্লাহ আই এম ফাইন নাও তুমি কখন এখানে আসবে When উইল ইউ কাম হেয়ার When will you come here? আমি কাল বিকেলে তোমার বাড়িতে যাবো I'll go to your house tomorrow afternoon. মোরো will go গো to টু tomorrow হাউস তুমি এখন কোথায় যাচ্ছ Where are you going now? Where আর ইউ গোয়িং নাও আমাকে এখন স্কুলে যেতে হবে আই হ্যাভ to গো টু স্কুল নাও আই হ্যাভ টু গো টু তুমি কি এটা করতে পারবে ক্যান ইউ ডু ডুইট আমি আমার সাধ্য মতো চেষ্টা করব উইল ট্রাই মাই বেস্ট আই ট্রাই মাই বেস্ট তোমার নাম কি হোয়াটস ইউর নেম হোয়াটস ইউর নেম আমি লিয়ানা আই এম লিয়ানা আই এম লিয়ানা কেমন লাগছে হাউ আর ইউ ফিলিং হাউ আর ইউ ফিলিং আমি খুব একাবোধ করছি আই ফিল সো লোনলি আই ফিল সো লোনলি এই রাস্তা কোথায় যায় হার ডাস দিস রোড গো হার ডাস্ট দিস রোড গো রাস্তাটি সোজা স্টেশনে নিয়ে যায় দ্য রোড লিড স্টেই টু দ্য স্টেশন দ্য রোড লিড স্টে টু দ্য স্টেশন তুমি কখন বাড়ি যাবে হোয়েন উইল ইউ গো হোম হোয়েন্ট উইল ইউ গো হোম আমি আজ রাতে বাড়ি যেতে পারি আই ক্যান গো হোম টু নাইট আই ক্যান গো হোম টু নাইট তুমি কোথায় থাকো হোয়াই ডু ইউ লিভ হোয়াই ডু ইউ লিভ আমি আমার চাকরির জন্য দেশের বাইরে আছি আই এম আউট অফ কান্ট্রি ফর মাই জব আই এম আউট অফ কান্ট্রি ফর মাই জব তুমি কখন বাড়িতে পৌঁছাবে হোয়েন উইল ইউ অ্যারাইভ হোম হোয়েন উইল ইউ অ্যারাইভ হোম আমি আজ বিকেল পাঁচটা নাগাদ বাড়িতে পৌঁছাবো আই উইল রিচ হোম বাই ফাইভ ও ক্লক টুডে আই উইল রিচ হোম বাই ফাইভ ও ক্লক টুডে আমাদের আবার কখন দেখা হবে হোয়েন উইল উই মিট এগেইন হোয়েন উইলুই মিট এগেইন কাল বিকেলে দেখা হবে সি ইউ টুমোরো আফটারনুন সি ইউ টু আফটারনুন আইসক্রিম নাকি কেক পছন্দ করো তুমি ডু ইউ প্রেফার আইসক্রিম অর কেক ডু ইউ প্রেফার আইসক্রিম অর কেক আসলে আমি দুটোই খুব পছন্দ করি অ্যাকচুয়ালি আই লাইক বোথ ভেরি মাছ অ্যাকচুয়ালি আই লাইক বোথ ভেরি মাছ তোমার কি আরো কিছু লাগবে ডিউ নিড অ্যানিথিং এলস ডিউ নিড অ্যানিথিং এলস না এগুলোই যথেষ্ট নো দিস আর এনাফ নো দিস আর এনাফ তোমার প্রিয় খাবার কী হোয়াটস ইউর ফেভারিট ফুড হোয়াটস ইউর ফেভারিট ফুড আমার প্রিয় খাবার বার্গার মাই ফেভারিট ফুড ইজ আ বার্গার মাই ফেভারিট ফুড ইজ আ বার্গার তুমি কি আমার উপর রেগে আছো আর ইউ অ্যাংরি উইথ মি আর ইউ অ্যাংগ্রি উইথ মি না আমি রেগে নেই নো আই অ্যাম নট অ্যাঙ্গ্রি নো আই অ্যাম নট অ্যাংগ্রি আজকের দিনটা তোমার কেমন কাটলো হাউ ওয়াজ ইউর ডে টুডেই হাউ ওয়াজ ইউর ডেই টুডে আজ খুব ভালো একটি দিন ছিল টুডেই ওয়াজ ভেরি গুড ডে টুডেই ওয়াজ ভেরি গুড ডে তুমি কার সাথে কথা বলছো হু আর ইউ থকিং টু হু আর ইউ থকিং টু আমি আমার বন্ধুর সাথে কথা বলছি আই এম to টু মাই ফ্রেন্ড আই এম my টু মাই ফ্রেন্ড তুমি কীভাবে কাজে যাও হাউ ডু ইউ গেট টু ওয়ার্ক হাউ ডু ইউ গেট টু ওয়ার্ক আমি অফিসের গাড়িতে যাই আই go টু দ্য অফিস খার আই go টু দ্য অফিস car. তুমি কি ফেসবুকে আছো আর you ওয়ান Facebook? আর ইউ ওয়ান Facebook? না আমার ফোনে ইন্টারনেট নেই নো আই ড হ্যাভ ইন্টারনেট অন মাই ফোন নো আই ড হ্যাভ ইন্টারনেট অন মাই ফোন তোমার মা কি করেন হোয়াট ডাস ইউর মাদার ডু হোয়াট ডাস ইউর মাদার ডু আমার মা একজন স্কুল শিক্ষিকা মাই মাদার ইজ আ স্কুল টিচার মাই মাদার ইজ আ স্কুল টিচার এটা কি আমার জন্য ইজ ইট ফর মি ইজ ইট ফর মি হ্যাঁ এটা শুধুই তোমার ইয়াস ইটস জাস্ট ইউরস ইয়াস ইটস জাস্ট ইয়র্স তোমার পছন্দের রঙ কি হোয়াট ইজ ইউর ফেভারিট কালার হোয়াট ইজ ইউর ফেভারিট কালার আমার প্রিয় রং নীল মাই ফেভারিট কালার ইজ ব্লু আমাকে কেমন দেখাচ্ছে হাউ ডু আই লুক হাউ ডু আই লুক তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে ইউ লুক ভেরি বিউটিফুল ইউ লুক ভেরি বিউটিফুল তুমি কি জানো সে কোথায় আছে ইউ নো হোয়ার হি ইজ ডু ইউ নো হোয়ার হি ইজ সে এখন স্কুলে আছে হি ইজ ইন স্কুল নাও হি ইজ ইন স্কুল নাও তুমি কি নিশ্চিত যে সে আজ আসবে না আর ইউ শিওর হি ওন খাম টু Are you sure he won't come today? না আমি পুরোপুরি নিশ্চিত নই No, I'm not entirely sure. শিওর নো আই entirely নট তুমি কখন সেখানে পৌঁছাবে When উইল ইউ অ্যারাইভ দেয়ার you উইল ইউ অ্যারাইভ দেয়ার আমি হয়তো কাল সকালে পৌঁছাবো আই মে অ্যারাইভ টু মোরো মর্নিং আই মে অ্যারাইভ টু তুমি কি আমার সাথে আসবে উইল ইউ খাম উইথ মি উইল ইউ খাম উইথ মি দুঃখিত আমার একটু কাজ আছে সরি আই হ্যাভ সাম ওয়ার্ক টু ডু সরি আই হ্যাভ সাম ওয়ার্ক টু ডু সব কিছু কেমন চলছে হাউ ইজ এভরিথিং গোয়িং হাউ ইজ এভরিথিং গোয়িং সব কিছু আগের মতোই আছে এভরিথিং ইজ অ্যাজ বিফোর এভরিথিং ইজ অ্যাজ বিফোর তুমি এখন কী করবে হোয়াট উইল ইউ ডু নাও হোয়াট উইল ইউ ডু নাও আমি এখন একটু শপিং মলে যেতে চাই আই ওয়ান গো শপিং মল নাও আই ওয়ান টু গো শপিং মল নাও তুমি কি ওষুধ খেয়েছ হ্যাভ টেকেন মেডিসিন ইউ টেকেন মেডিসিন এই তো একটু পরেই খাব আই উইল ইট দিস লেটার আই উইল ইট দিস লিটল লেটার তুমি কোথায় থাকো হোয়ার ডুইউ লিভ হোয়ার ডু ইউ লিভ আমি আমার পরিবারের সঙ্গে ঢাকায় থাকি আই লিভ ইন ঢাকা উইথ মাই ফ্যামিলি আই লিভ ইন ঢাকা উইথ মাই ফ্যামিলি তুমি এখন কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং নাও হোয়ার আর ইউ গোয়িং নাও আমি এখন বাজারে যাচ্ছি আই এম গোয়িং টু দ্য মার্কেট আই এম গোয়িং টু দ্য মার্কেট এটা কে তৈরি করেছে হু মেড ইট হু মেড ইট এটা আমি করেছি আই ডিড ইট আই কাছে ফোন আছে ডু ইউ হ্যাভ আ ফোন ডু ইউ হ্যাভ ফোন হ্যাঁ আমার কাছে স্মার্টফোন আছে ইয়াস আই হ্যাভ স্মার্টফোন ইয়াস আই হ্যাভ স্মার্টফোন আজকে এই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিং এর জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে